আমার ফোন। এ ভাই শুনেন, আপনার লেগে একটা ইম্পর্টেন্ট কথা আছে, যায়েন না।
কি এর ইম্পর্টেন্ট কথা ক? চুরি করে আমি আবার বেশি দেরি করি না।
আরে ভাই, এই ফোন নিয়ে কিন্তু আপনি সেই লেভেলে একটা বাস খাবেন ভাই। আমার এই ফোনটা লয়েন না ভাই, দিয়া দেন দিয়া দেন।
দূর বেটা, জীবনে কত মানুষের কত ফোন নিলাম, তে বাস খেলাম না, এই ফোন নিয়ে কি বাস খামু?
ভাই আপনি বুঝতেছেন না ভাই, এই ফোনটা যে নিছেন এই ফোনের সমস্যা আছে ভাই।
হে বেটা, কে সমস্যা? আর আমারে কি তুই বুঝাই পেছস? এইসব কথা কয়ে আমারে থামিয়া ধরবার চাস নে? তা কয়া লাভ নাই, আমি বাইকে আমারে ধরা পারবি না।
বুকা কারণ কেমনে বুঝাই, ওরা ধরার লাগবে বুঝছি। এ ভাই তারা
হালাই মনে হয় আমারে ধরবার লিগে আইবেন, আমি তাড়াতাড়ি ভাগি।
ভাই এটা ডাকাতি করা ফোন ভাই। এ ভাই বাস খাবেন কিন্তু কয়া দিলাম।
আরে বন্ধু, আমি তো সেই লেভেলের ফোন একটা মারছি রে,
লোকেশনটা তো এনেই দেখাইবার লইছে।
আর এই ফোনেই তো সিম ঢুকাইয়া তরে কল দিছি, এই ফোন দিয়েই তো কথা কইবেনছি।
দেহি ভাই ফোনটা দেনছে।
এই কেরা?
কিরে এই ফোনটাই তো ডাকাইত পেয়ে গেছি গে। ডাকাইতে করস উঠ, তগলি গেই তো আজকে দেশের এই অবস্থা। ল ল জেলে ল।
আমি তো স্যার ডাকাতি করি না স্যার, কয়দিন আগে এক পোলার কাছ থেকে নিয়েছিলাম।
হুম, মিথ্যা কথা কর জায়গা পাও না। এই ফোন ডাকাইতে হইছে সাত দিন আগে, আর তুই কস কালকে নিছ। থানায় ল।
স্যার আমার কথাটা শুনেন স্যার।
হ্যাঁ বাবু রাখো, বেঁচতে যাই গে। এই দেশে যেভাবে চুরি ডাকাতি বাড়ছে, রাখো বেঁচতে।
ওই কিরে, ওই কিরে?
আরে ভাই স্কুইড গেম।
এই তোর স্কুইড গেম, তোর ফোনটা দে তাড়াতাড়ি।
ভাই আমার কাছে আছে একটাই ফোন, আর এই ফোনটাই আমার অমূল্য ধন।
ধন?
ধন মানে ভাই সম্পদ।
ও তাহলে ফোনটা দে, ফোনটা দে, নাহলে এক করে মেলামু। ফোনটা দে, ফোন দে।
ভাই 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 ফোনটা নিয়েন না ভাই, ভাই ফোনটা দিয়ে যান ভাই।
ওই ল ল ল ল ল।